গ্রহণ করতে হবে। ওনাদের ক্যাবিনেটের এক মন্ত্রী, তিন নাম্বার মন্ত্রী, যে রাজ্যের বিধানসভার মধ্যে দাঁড়িয়েই বলেছিল যে সরকার গ্রহণ করে একদিনে কিন্তু আমাদের তো দুই দশ সাত ডিসেম্বর থেকেই এই আন্দোলন চলছে। আজকের বিশেষ একটা কর্মসূচি হলো, আজকে আমাদের রাজ্যে আমাদের দেশের সর্বোচ্চ আদালতে চিফ জাস্টিস উনি আসছে। তো ওনার কাছে আমাদের আবেদন হলো এই যে আমাদেরকে বিনা দোষে সাজা দেওয়া হয়েছে। এখন ব্যাকগ্রাউন্ডে একটু গেলে একটু গিয়ে বলতে হয় যে যার কারণে আজকে আমরা এই দাবিটুকু রাখছি ওনার সামনে, সেটা হলো দুই হাজার চোদ্দো সনে একটা মামলা হয়েছিল, সেটা শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা, সেটা হলো রিট পিটিশন একান্ন number oblique two thousand fourteen. সেই রিট পিটিশনে রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসি রাজ্য সরকার যেটা তৈরি করেছিল এবং যার নোটিফিকেশন হয়েছিল দুই হাজার তিনের একত্রিশ অগাস্ট, সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং তার সঙ্গে কিছু শিক্ষককে নিয়োগ সংক্রান্ত রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসি এবং সিলেকশন প্রসেসকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছিল। পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ ত্রিপুরা হাইকোর্টের সেই মামলার সঙ্গে আরও কয়েকটা মামলাকে একসঙ্গে যুক্ত করে এবং টোটাল আটান্নটা রিট পিটিশনকে তখন যুক্ত করা হয়েছিল এবং চারশো বাষট্টি জনের বিরুদ্ধে রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসি অনুসারে এবং সিলেকশন প্রসেস অনুসারে মামলা গ্রহণ করা হয়েছিল। ওই আটান্নটা রিট পিটিশনের মধ্যে শুধুমাত্র চারশো বাষট্টি জনের বিরুদ্ধেই সেই রকম মামলা হয়েছিল এবং পরবর্তীকালে সাত মে দুই হাজার চোদ্দ সনে ডিভিশন বেঞ্চ সেটার জাজমেন্ট দিয়ে দেয়। সেই জাজমেন্টে একটা জায়গাতে উল্লেখ করা হয়েছিল যে, যেটাকে আমরা বারবার বলি, আমরা এখন ইনজাস্টিস কেন, আমরা জাস্টিস চাই, আমরা ইনজাস্টিস এখন জাস্টিস চাই। জাস্টিস চাওয়ার মূল কারণ হলো ওই যে জাজমেন্টের একশো সাতাশ নাম্বার পেরাতে উল্লেখ করা আছে যাদের নাম, যাদের বিরুদ্ধে রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসিকে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে তারা এই জাজমেন্টের আওতায় পড়বে এবং যাদের বিরুদ্ধে রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসিকে নিয়ে চ্যালেঞ্জ করা হবে না তারা এই জাজমেন্টের আওতার মধ্যে পড়বে না। কারণ হলো এই রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসি নিয়ে শুধুমাত্র দুই হাজার দশের জিটি টিজিটি এবং তেরো সেদের ইউজিটিকে নিযুক্ত করা হয়নি। এই রিভাইজ এমপ্লয়মেন্ট পলিসি নিয়ে সরকারের।